আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Abdullah ibne Umme Maktoum একাডেমির পক্ষ থেকে সকল ফ্রেন্ড এবং ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় ইউটিউব প্রেমিক ভাইদের কাছে আজকের যে ভিডিওটি আমি নিয়ে এসেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে বোবা বাচ্চারা কিভাবে ওরা কোরআন শরীফ পড়ছে। একটা জিনিস আজীব লাগে যে আমরা ভালো মানুষ হয়ে আল্লাহ পাক আমাদের জবান দিয়েছেন, আমরা শুনতে পাই, আমরা বলতে পারি, আমাদের হাত পা সব, কিন্তু আল্লাহ পাক এমন নিদর্শন দুনিয়ার মধ্যে দেখিয়ে দিয়েছেন যে যারা জবানে বলতে পারে না, কানে শুনতে পারে না, তারা দেখুন আজকের কোরআন শরীফ তিলাওয়াত করছে। তো এটা দেখার পরে আমাদেরকে চিন্তা করা দরকার যে কিভাবে পড়ছে এরা। আমরা ভালো মানুষ, আমরা মনে করি অনেক কঠিন, কোরআন শরীফ তিলাওয়াত করতে পারি না, নানান অজুহাত দেখায়, নানান বাহানা দেখায়। কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমাদের জবান দিয়েছি, তোমাদের শোনার ক্ষমতা দিয়েছি, তোমাদের বলার ক্ষমতা দিয়েছি, কিন্তু তোমরা আমার কালাম থেকে দূরে ছিলে, কিন্তু আজ যাদেরকে আমি জবান দেই নেই, কানে শোনার ক্ষমতা দেই নেই, তারাই আমার কালামুল্লাহকে তেলাওয়াত করেছে, মানুষের কাছে পৌঁছিয়েছে। তো এর কোনো জবাব আমরা দিতে পারবো না কালকে আমাদের ময়দানে। তো দেখলে তাজ্জব লাগবে, আশ্চর্য লাগবে যে এই বাচ্চাগুলো কিভাবে পড়ছে। পুরো পরিষ্কার আমরা বুঝতে পারছি যে ও একটা হাত দিয়ে আঙুল দিয়ে দিয়ে কোরআন শরীফের আয়াতের উপরে আঙুল ছড়িয়ে যাচ্ছে, আর ও হাতের দ্বারা ইশারা করে করে এক একটা অক্ষর, হরফ, হারাকাত সব কিছু পড়ে পড়ে ও চলে যাচ্ছে। তো এটা দেখে আমাদেরকে ইবরত নেওয়া দরকার, আমাদেরকে শিক্ষা নেওয়া দরকার যে আল্লাহ পাক আমাদের সহি সালামত রেখেছে সমস্ত দিক থেকে। আল্লাহ পাক আমাদের কোনো দিক থেকে কমিয়ে রাখেনি, তার সত্ত্বেও আমরা আল্লাহর কালাম থেকে মেহরুম, দূরে। তো ওই জন্য করে ভাই এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে এদেরকে দেখে আমাদেরকে ইবরত হাসিল করা। তো একটা বাচ্চা পড়ে শেষ করে দিয়েছে, তো এরা দুজনে দুজনের পড়া শুনছে এবং সামনে ওস্তাদও বসে আছেন যে কি গন্ডগোল করছে, পড়ায় কোথায় সমস্যা হচ্ছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন, যখন ভুল পড়ছে তখন যে শুনছে সে ভুল ধরে নিচ্ছে। দেখেন, দেখেছেন নিজেদের মধ্যে কীরকম একটা, নিজেদের মধ্যে একটা মানে রাগান্বিত ভাব একটা।
যে রেগে যাচ্ছে, একজন একজনকে ভুল ধরছে আর একজন রেগে যাচ্ছে।